নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি আপনার জন্য একটি গোপন বার্তা এনেছি, পরিবারে খুশির খবর পাবেন। ছয় সাত আটই জুলাই আজ যে দেখবে না সে সবচেয়ে বড় বোকা হতে চলেছে। ছয় সাত আটই জুলাই সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিন আপনার সাংসারিক জীবন কেমন কাটবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি ছয় সাত আটই জুলাই আগামী এই কয়েকদিন আপনারা গুরুজনদের সুপরামর্শে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চ আকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। গৃহের সুখ শান্তি বজায় থাকবে, প্রেমের কোনো বাধা থাকবে না। সিংহ রাশি আগামী এই কয়েকদিন যুক্তিপূর্ণ কথাই আপনারা আপনার শত্রুদের পিছু হটাতে পারবেন। ব্যবসায় ভালো আয়ের যোগ্য দেখতে পাবেন। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন স্বামীর খারাপ ব্যবহার আপনাদের মনের কষ্ট বৃদ্ধি করাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে আপনাদের চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি ছয় সাত আটই জুলাই আগামী এই কয়েকদিন আপনার প্রেমের সম্পর্ক খুবই ভালো থাকবে, তবে সাবধান, প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে একটু বিবাদের আশঙ্কাও রয়েছে। সন্তানের ব্যাপারে আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে, তবে মানসিক চাপ বেশি বাড়তে দেবেন না, না হলে আপনাদের অধিক অর্থ ক্ষয় হতে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবেন। আগামী এই কয়েকদিন পাওনা আদায় খুবই ভালো যোগাযোগ দেখতে পাবেন। ব্যবসায় আপনার উন্নতি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দে কাটবে দিনটি।
সিংহ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আপনার পারিবারিক জীবন বেশ আনন্দে কাটাতে পারবেন। তবে দিনগুলিতে সন্তানের নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের জন্য আপনাকে বিশেষ কোনো পরিকল্পনা করতে হতে পারে। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে আপনার শারীরিক অসুস্থতার যোগ্য দেখতে পাবেন। আগামী এই কয়েকদিন যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনারা নিজেই অপমানিত হতে পারেন। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। আত্মীয়দের নিয়ে আপনাদের চাপ বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবেন। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগ করতে হতে পারে। দিনগুলিতে সঞ্চয়ের পরিকল্পনা করতে পারে। কাজের চাপের জন্য আপনার বাড়িতে সময় দিতে পারবেন না। স্বামী স্ত্রী মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। বাড়িতে বন্ধুদের নিয়ে আপনার সমস্যা হতে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। জলপথ থেকে আপনারা সাবধানে থাকুন। আগামী এই কয়েকদিন জলপথ থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। সিংহ রাশি, ছয় সাত আটই জুলাই আগামী এই কয়েকদিন বাড়িতে বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। বাড়িতে কারো বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। তবে দিনগুলিতে শিক্ষার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতি করতে পারবেন। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। তবে কর্মস্থানে আপনার বিবাদ বাড়তে পারে। আয়ের জন্য কষ্ট সহ্য করতে হতে পারে। পরিবারের পিতার জন্য আপনাদের বিবাদ বাড়তে পারে। আগামী এই কয়েকদিন ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। ওষুধ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। বাইরের নতুন সম্পর্ক হওয়ায় আপনারা মনের আনন্দ লাভ পাবেন। পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়ায় আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। সিংহ রাশি, ছয় সাত আটই জুলাই আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা প্রতি সন্ধ্যায় বাড়ির মুখ্য দরজায় একটি করে প্রদীপ প্রজ্বলিত করবেন। এতে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আপনার পরিবারের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। তবে দিনগুলিতে কারোর সঙ্গে আপনার জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে, যার জন্য আপনারা মনের আনন্দ লাভ পাবে। কুটুমদের সঙ্গে আপনার অশান্তি বাড়তে পারে। বাকপটুতার জন্য আপনারা সুনাম অর্জন করতে পারবেন। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন শেয়ারের অর্থ নষ্ট হতে পারে, কোনো কিছু চুরি হয়ে বা হারিয়ে যেতে পারে, যার জন্য আপনারা একটু চিন্তিত থাকতে পারে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য আপনারা বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। সংসারের কাজে খুবই ভালো যাবে। চাকরির স্থানে আপনাদের কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পেতে পারে। তবে দিনগুলিতে অংশীদারি ব্যবসার দিকে আপনাকে বিশেষ নজর দিতে হবে। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে কিছু আঘাত পেতে পারে। আর্থিক ব্যাপারে উঁচু পদস্থ কোনো ব্যক্তির কাছে আপনাদেরকে মাথা নত করতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য আপনার বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ মিশেই কাটবে দিনগুলি। সিংহ রাশি, ছয় সাত আটই জুলাই আগামী এই কয়েকদিন আপনারা পাতা প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। শত্রুদের থেকে সাবধান থাকুন, আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। প্রতিবেশীর কাছ থেকে উপকার নিতে পারেন, তবে সাবধান। আগামী এই কয়েকদিন বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। সন্তানের নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। বুদ্ধির দোষে আপনার কাজের ক্ষতি হতে পারে। উঁচু পদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে আপনাদের সমস্যা বৃদ্ধি পাবে। পড়াশোনায় ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে একটু বিবাদ অনেক দূর পর্যন্ত গড়াতে পারে। আগামী এই কয়েকদিন শেয়ার বাজারে আপনার লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় খুবই ভালো সুযোগ আসতে পারে। হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারে। আপনারা সাবধানে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।